আজকে এক্সক্লুসিভ সিরিজে তোমাদের জন্য যে প্রবলেমটা নিয়ে আসছি, এটা প্রথম ডিইউতে আসে 15-16-তে। তো ভার্সিটির জন্য যারা প্রিপারেশন নিবা, প্রায় সব স্টুডেন্টই তো ইঞ্জিনিয়ারিংও যারা টার্গেট করে তারাও তো ভার্সিটি পরীক্ষা দেয়, মেডিকেল যারা টার্গেট করে তারাও তো ভার্সিটি পরীক্ষা দেয়। তো এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা একদম বোর্ড পরীক্ষায় আসা একটা প্রশ্ন, ঠিক আছে? পরবর্তীতে এটা বোর্ড পরীক্ষায় অনেকবার আসছে বিভিন্ন বোর্ডে। তো কোয়েশ্চেনটা কি? কোয়েশ্চেনটা কিন্তু আমরা সবাই পারি, কিন্তু পরীক্ষার হলে ভুল করে ফেলি, ঠিক আছে? বা পরীক্ষার হলে আমরা বেশি টাইম নিয়ে নিই। তো আজকে আমার সাথে ক্লাস করার পর আশা করি তোমাদের কোনো কনফিউশন থাকবে না এবং তোমরা খুব দ্রুত এটার অ্যান্সারটা করে ফেলতে পারবা। তাহলে একটু দেখো তো, বলছে কি হাইড্রোজেন পরমাণুর বর্ণালীতে প্রেস্টেন সিরিজের জন্য সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য কত? ডিইউ 15-16-তে যখন আসছিল তখন বামা সিরিজ খুব সম্ভব দেয়া ছিল, ঠিক আছে? তো প্রেস্টেন সিরিজের জন্য সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য কত? তোকে যদি বলে প্রেস্টেন সিরিজ, তাহলে তুমি এটুক জানো, কি বলতো N1 এর মান কত হয়ে যায়? তোমাকে যদি বলে প্রেস্টেন সিরিজ, তাহলে N1 এর মান কত হয়ে যায়? লাইলি বামার পাশে বসে করে ফান, লাইলি বামার পাশে, এর মানে কি বলতো N1 এর মান 3। অথবা আমরা জানি হচ্ছে কি লাইলির বাবার পাশে ব্রাজিলের ফুটবলার হাঁটে, তাই না? ওদের খেলাধুলা নেই, ওরা হাঁটাহাঁটি করে। তো লাইলির বাবার পাশে, পাশেতে কি হয় প্রেস্টেন, এর মানে N1 এর মান কত বলতো 3। আমাকে N1 দেয়া আছে, বাট আমাকে দেয়া নেই কি বলতো N2। ওর জন্য N2 এর কি কি মান হচ্ছে হতে পারে? দেখো 4 হতে পারে, যেহেতু এটা বিকিরণ বর্ণালী তাহলে এটা হচ্ছে 3 হলে ইলেকট্রনটা কত থেকে আসতে পারে? 4 থেকে আসতে পারে, অথবা এটা 5 থেকে আসতে পারে, অথবা এটা 6 থেকে আসতে পারে, অথবা এটা 7 থেকে আসতে পারে, অসীম থেকেও আসতে পারে, ঠিক আছে? তো আমাকে বলে নাই N2, আমাকে বলেছে সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য কত। তো তোমাদের বর্ণালীর জন্য ইকুয়েশনটা যেটা মনে রাখতে হবে এটা হচ্ছে 1 বাই ল্যামডা ইকুয়াল কি হয় বলতো RH into 1 by N1 square, 1 by N1 square minus 1 by N2 square. এই ইকুয়েশন জানি তো সবাই জানি, তাই না? তাহলে 1 by lambda equal RH into 1 by N1 square minus 1 by N2 square into Z square সহ মনে রাখবা। হাইড্রোজেন পরমাণু বলে দিয়েছে, এর মানে জেড এর মান কত হবে? হাইড্রোজেন পরমাণু বলে দিলে জেড এর মান হবে 1, ঠিক আছে? হাইড্রোজেন পরমাণু বলে দিলে জেড এর মান কত হবে? হাইড্রোজেন পরমাণু, এর মানে জেড ইকুয়াল 1, ঠিক আছে? এবার একটু দেখো, তাহলে আমার অপশনের দিকে আমি যদি তাকাই RH এর মান বসাইনি, অর্থাৎ ভার্সিটিতে ক্যালকুলেটর ছাড়া দেখো RH এর মান কিন্তু বসাইনি, বাকিটার ক্যালকুলেশন তোমাকে হাতে করতে হবে। N1 দেয়া আছে, N2 কত হবে? তোমরা বলো N2 কত হবে? সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য চেয়েছে, তাহলে N2 এর মান হয় হচ্ছে 4 হবে, না হয় কি হবে ইনফিনিটি হবে, তাই না? মাঝের গুলো হওয়ার তো কোনো সুযোগ নেই, বুঝো নাই। তোমাকে চেয়েছে তরঙ্গ দৈর্ঘ্যের সর্বোচ্চ মান, বা তোমাকে চাইতে পারে তরঙ্গ দৈর্ঘ্যের সর্বনিম্ন মান। এই ক্ষেত্রে N1 এর মান ফিক্সড, N2 এর মান হয় 4 হবে না হয় কি ইনফিনিটি হবে, এই দুইটার মধ্যে তো যে কোনো একটা হবে। তাহলে হবে কোনটা, হবে কোনটা? ঠিক আছে, হবে কোনটা একটু দেখো। তোমাকে যদি বলে সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য, এর মানে পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পেয়েছে, ঠিক আছে। দেখো সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য মানে কি বলতো, পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেয়েছে, সর্বোচ্চ নাম্বার পেয়ে কে? ফার্স্ট বয়, তাই না? তাহলে এবার দেখো তো সর্বোচ্চ নাম্বার পাই কে? First boy. এর মানে মনে রাখবা, তাহলে কি হবে বলতো, সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য চাইলে N2 এর মান কত হবে? 4। কোনো সময় লাগবে, বুঝছো? তোমাকে বলছে কি বলতো, সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য কত, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য সর্বোচ্চ হয় পরীক্ষায় মার্কস সর্বোচ্চ পাই কে? ফার্স্ট বয় পাই। তাহলে এখানে বলতো ফার্স্ট কে? 4। তোমাকে যদি বলতো বামার সিরিজ, তখন কি হতো বলতো, বামার সিরিজের জন্য N1 এর মান বামার, এর মানে N1 এর মান 2। যদি বলতো সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে N2 এর মান কি হয়ে যেত বলতো, N2 এর মান কি হতো বলতো, 3 হতো বামার সিরিজ বললে, কেমন? N1 এর মান 2, N2 এর মান 3। কিন্তু যদি বলতে হচ্ছে প্রেসটেন সিরিজের সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য, সর্বনিম্ন পাই কে বলতো, যে হচ্ছে সবচেয়ে দূরে আছে, এর মানে কে বলতো, ইনফাইনাইট, ঠিক আছে, ইলেকট্রন অ্যাট ইনফাইনিটি। তো এটা আগে আমরা করি, এরপর তোমাকে জিনিসটা আরেকবার একটু বুঝাই দিই ভালোভাবে। দেখো RH, তাহলে এটা কত আসছে, 1/3 স্কোয়ার, 1 বাই এটা কত হয়ে যাবে, 4 স্কোয়ার। যদি হাইড্রোজেন না দিয়ে ধরো হিলিয়াম প্লাস দিত তাহলে হতো 2 স্কোয়ার, কেমন? যদি তোমাকে দিয়ে দেয় লিথিয়াম 2 প্লাস, তখন এটা কি হয়ে যাবে, জেড এর মান হবে 3। যদি তোমাকে ট্রাই করার জন্য দিয়ে দেয় বেরিলিয়াম 3 প্লাস, তখন জেড এর মান 4 বসানো ছাড়া আর কোনো কাজ নেই তোমার, বিষয় বুঝতে পারছো? তাহলে এটা কত হবে, 1/9 মাইনাস 1/14, 14 বলছি 16, তাহলে এটা কত হবে 9 ইন্টু 16, আমরা হাতে ক্যালকুলেশনই করছি, তাহলে 16 মাইনাস 9, তাহলে এটা দাঁড়ায় হচ্ছে RH, ঠিক আছে, এখানে কত 7, আর এটা করলে তাই না, ঠিক আছে না, 6 2 54, আর এরপর কত হয়েছে 144, অপশন দেখেও বুঝে যাচ্ছে। তাহলে 1 বাই ল্যামডা এর মান হচ্ছে এত, সুতরাং ল্যামডা ইকুয়াল কত হবে, ল্যামডা ইকুয়াল হবে 144 ডিভাইড 7 RH, ঠিক আছে। তরঙ্গ দৈর্ঘ্য কি বলতো, একটা তরঙ্গের বৈশিষ্ট্য, তাই না? তরঙ্গ দৈর্ঘ্য একটা কি নির্দেশ করে, তরঙ্গের বৈশিষ্ট্য নির্দেশ করে, তরঙ্গের বৈশিষ্ট্য নির্দেশ করে। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে 144 ডিভাইড 7 RH। এবার দেখি বলো কেন কেন 4 থেকে 3 আসলে এটাই সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য, মানে বুঝতে পারছো? আমি বললাম সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে, তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে তুমি সবসময় মনে রাখবা, তরঙ্গ সংখ্যা যদি দিয়ে দেয় তখন হবে উল্টা হিসাব। তরঙ্গ দৈর্ঘ্যের জন্য যে ফার্স্ট বয় তরঙ্গ সংখ্যা বললে কি হয়ে যাবে উল্টাটা। সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্যের জন্য হচ্ছে ফার্স্ট বাই ও, তাহলে সর্বোচ্চ তরঙ্গ সংখ্যা বলে দিলে তুমি হচ্ছে কি জিনিসটাকে উল্টা করে চিন্তা করবা। দাঁড়া আমি ওইরকম একটা প্র্যাকটিস করাচ্ছি, কিন্তু আমি বললাম হচ্ছে কেন সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য প্রথমটা থেকে আসলে। কোয়েশ্চেন বুঝছো? N1 3 সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য বলেছে, আমি N2 নিয়েছি 4, প্রথমটাই নিয়েছি, যে প্রথমে আছে ওকে নিয়েছি। কেন? আশা করি অনেকেই চিন্তা করছো কেন, ঠিক আছে, অনেকে উত্তরটা খুঁজে পেয়েছো কেন, কেন দেখি বলো কেন। এর কারণ হচ্ছে একটু এখানে তাকাও, ধরো আমাদের প্রেস্টেন সিরিজ বলেছে, তাহলে এটা হচ্ছে N1 equal, এটার জন্য কত N1 equal 1, N1 equal, এখানে n equal কত ফার্স্ট অরবিট, এর মানে কি n equal 1, এটা n equal 2, এটা n equal 3, এটা n equal 4, এইভাবে, ঠিক আছে, এটা n equal 5, এইভাবে। তাহলে প্রেস্টেন সিরিজ হলে কি হয় বলতো, ইলেকট্রন কততে আসে 1 2 3, দেখো 4 থেকে 3 আসছে, 5 থেকে 3 আসছে, 6 থেকে 3 আসছে, 7 থেকে 3 আসছে, 8 থেকে 3 আসছে, এমনি করে ধরো ইলেকট্রনগুলো আসছে। তখন আমাদের কোন সিরিজটা ক্রিয়েট হচ্ছে দেখো তো, প্রেস্টেন সিরিজ। তোমরা এইদিকে একটু তাকাও, কেমন, এইদিকে একটু তাকাও, দেখো যখন এখানে আসছে তখন পারমাণবিক বর্ণালী হয় রেখা বর্ণালী, এগুলো এক একটা রেখার মতো হয়, কেমন। এখানে কি পেয়েছি আমরা, একটা রেখা পেয়েছি, লাইন স্পেকট্রাম বলা হয়, পারমাণবিক বর্ণালীকে বলা হয় লাইন স্পেকট্রাম, ঠিক আছে। এটা হচ্ছে কি বলতো ডিসক্রিট স্পেকট্রাম, এটা কি বিচ্ছিন্ন বর্ণালী। সূর্যের আলো কি হয়, অবিচ্ছিন্ন বর্ণালী হয় বা কন্টিনিউয়াস স্পেকট্রাম। এটা দেখো তো কিসের মতো পাচ্ছি, লাইন। তোমরা কি খুঁজে পেয়েছো? এই যে দেখো তো এখানে কি আছে বলো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এরকম অনেকগুলা লাইন আছে, ঠিক আছে। তাহলে এবার দেখো তো এটা হচ্ছে কি প্রথম লাইন, এরপর দেখো সেকেন্ড হলেও কই চলে গেছে, বামে চলে গেছে। থার্ড হলেও কি হচ্ছে বলতো, আরো এত গেছে। দেখো ফার্স্ট বয়কে আমরা অনেক সম্মান দিই, ওর দুই পাশে অনেক জায়গা আছে, সেকেন্ড বয়কে আর একটু জায়গা কম, থার্ড ফোর্থ এগুলারে ধরো একদম চিপাই শেষ করে দিছো। এই যে দেখো এগুলোকে চিপতে মানে একদিকে চাপাই একদম কি করছো বলো তো, নিয়ে গেছো। বিষয় বুঝতে পারছো? এরে বসতে দিছো, এরে দেখো দিছো হচ্ছে বসতে একদম সিংহাসন দিছো, আর এগুলারে ধরো একদম মানে ঠেলে ঠেলে এক জায়গায় চাপাই ফেলছো। বিষয় বুঝতে পারছো? তো এখানে ফার্স্ট লাইন কোনটা? ফার্স্ট লাইন কিন্তু তোমাকে যদি এখন এই বেসিক কোয়েশ্চেনটা দেয়নি, ফার্স্ট লাইন কোনটা তোমাকে যদি এরকম স্পেকট্রাম দেয়, এটা তুমি বুঝবা কেমনে ফার্স্ট লাইন এটা? এই যে দেখো ফার্স্ট লাইন বুঝবা কেমনে, এইখানে তরঙ্গ দৈর্ঘ্য তুমি যদি দেখো এখানে কি আছে, তরঙ্গ দৈর্ঘ্য ছোট, ক্রমাগত এদিকে তরঙ্গ দৈর্ঘ্য বড় হয়। এই কি হচ্ছে, ক্রমাগত ছোট হচ্ছে, ওরা চাপাই চাপাই এদিকে নিয়ে যাচ্ছে। ও তরঙ্গ দৈর্ঘ্য ক্রমাগত কিসের দিকে যাচ্ছে বলো তো? ছোটর দিকে। আমি বলেছি ফার্স্ট বয়ের কি বেশি? নাম্বার বেশি, ওর কি বেশি? তরঙ্গ দৈর্ঘ্য বেশি। এদিকে তরঙ্গ দৈর্ঘ্য বেশি, যত কি হবে সর্বোচ্চ হচ্ছে এটা, এরপর বাকিগুলো কি হবে সর্বনিম্ন। শুধু এই সিরিজের জন্য না, বামার সিরিজের জন্য যদি আমি যাই, দেখো বামার সিরিজও এরকম তুমি কিছু লাইন দেখবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। ফার্স্ট লাইন কোনটা? এটা, সেকেন্ড লাইন এটা, থার্ড লাইন এটা, ফোর্থ লাইন এটা, ফিফথ লাইন এটা। তো তোমাকে যদি এরকম একটা চিত্র দিয়ে তোমাকে বলা হচ্ছে এই লাইনের জন্য, তাহলে এটা কয় নাম্বার লাইন? 1, 2 নাম্বার লাইন। কেমন বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে প্রথম লাইন, ঠিক আছে? 3 থেকে 2 আসলে, 4 থেকে 2 আসলে এটা কি হবে বলতো? দ্বিতীয় লাইন। আশা করি লাইনের সম্পর্কটাও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এবার আমি যেটা বলছিলাম প্রেস্টেন সিরিজের জন্য এটা সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্য কেন হচ্ছে, এরপর এটা কমছে কেন? যে কেউ পারবা, যে কেউ পারবা। এর কারণ হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট এনার্জি লেভেলের এনার্জি, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড, এটা হচ্ছে ফোর্থ। এর কারণ হচ্ছে দেখো এই দুইটার এনার্জি গ্যাপ যত, এই দুইটার এনার্জি গ্যাপ আরো বেশি, এটার সাথে এটার এনার্জির ব্যবধান আরো বেশি, এটার সাথে এটার এনার্জির ব্যবধান আরো বেশি, এটার সাথে এটার এনার্জির ব্যবধান, একদম ফুল বেসিক তোমাকে কিন্তু বুঝিয়ে দিচ্ছি কেমন, এটার এনার্জির ব্যবধান আরো বেশি। তাহলে আমরা কি জানি শক্তির সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক কি? Equal h nu equal h c by lambda, Max Planck equation. H R C constant, তাহলে আমরা বলতে পারি E is proportionate 1 by lambda. এর মানে শক্তি যত কম হবে, দেখো এখানে শক্তি কম না, এটাতে কি বেশি, এটাতে আরো বেশি, তাহলে যত শক্তি বাড়ছে তত তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? কম হবে। যত শক্তি বাড়ছে, এটা তোমার কলেজ পরীক্ষা বোর্ড পরীক্ষায় আসবে, যারা 27 ব্যাচ বা পরবর্তীতে অন্য ব্যাচ ক্লাস করবে, তো আর যারা 26 বা 25 ক্লাস করছো, এটা তোমাদের অ্যাডমিশনের জন্য এবং 26-এর বোর্ড পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, কেমন? তো দেখো এনার্জি গ্যাপ কি কম, তো এই জায়গায় কি যত শক্তি কম তত কি তরঙ্গ দৈর্ঘ্য বেশি, যত শক্তি বাড়ছে তরঙ্গ দৈর্ঘ্য কমছে, শক্তি আরো বাড়লো তরঙ্গ দৈর্ঘ্য কি হলো, মানটা আরো কমে গেল। আশা করি বুঝতে পারছো। তো এবার সিমিলার আরেকটা কোয়েশ্চেন তোমাদেরকে করাচ্ছি। দেখো এখানে কি বলছে, হাইড্রোজেন পরমাণুর বর্ণালীর, কেমন, হিলিয়াম প্লাস বলে দিতে পারে তোমাকে, লিথিয়াম 2 প্লাস বলতে পারে। তো এখানে হাইড্রোজেন বলে জেড ইকুয়াল কত হয়েছে 1, জেড ইকুয়াল কত হয়েছে 1। বামার সিরিজ বলে দেয়া মানে N1 এর মান আমাকে দেয়া আছে লাইলি বামার বা লাইলির বাবার পাশে। N2 এর মান কি হতে পারে, কি হবে আমি জানি না, বাট হতে পারে কি 3 হতে পারে, 4 হতে পারে, 5 থেকে 2 আসতে পারে, 6 থেকে 2 আসতে পারে, অথবা অসীম থেকে 2 আসতে পারে। এখন বলছে কি সর্বনিম্ন তরঙ্গ সংখ্যার, তোমাকে তরঙ্গ দৈর্ঘ্য বলেনি, তোমাকে বলেছে কি বলতো তরঙ্গ সংখ্যা। তরঙ্গ সংখ্যাটা কেমন? মিনিমাম। তরঙ্গ সংখ্যার সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতিক। সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা বলা মানে ল্যামডা কি রকম, তরঙ্গ দৈর্ঘ্য কেমন, ম্যাক্সিমাম। এবার বলো ম্যাক্সিমাম তরঙ্গ দৈর্ঘ্য, মার্কস সবচেয়ে বেশি পায়, তরঙ্গ দৈর্ঘ্য সর্বোচ্চ হয়, মার্কস সবচেয়ে বেশি পায় কে? First boy. এর মানে N2 এর মান কত হবে? 3। তাহলে এই ট্রানজিশনটা হবে কি বলতো 3 থেকে 2। আমরা একটু সলভ করি তাহলে, One by lambda equal, এখানে তো নিউ বার বলেছে, কেমন? এখানে নিউ বার বলেছে, তাহলে নিউ বার সমান ওয়ান বাই ল্যামডা। ওই তো এটা মিনিমাম ল্যামডা ম্যাক্সিমাম দিয়ে হিসাব করলে আমার যে অ্যান্সারটা আসে এটাই হচ্ছে উত্তর। এখানে আর ওয়ান বাই ল্যামডা করতে হবে না, কারণ বলেছে বিকিরিত সর্বনিম্ন তরঙ্গ সংখ্যার বিকিরিত রশ্মি কোনটি। তো একটু দেখো, R H 1 by n1 square minus 1 by n2 square into কি z square। মুখে বলো, nu bar equal 1 by lambda equal RH into 1 by n1 square minus 1 by n2 square into কি z square। Nu bar equal RH, nu bar equal 1 by lambda equal RH into 1 by n1 square minus 1 by n2 square into কি z square। তাহলে এখানে কি হয়ে যাবে, RH n1 এর মান কত 2 স্কয়ার, n2 এর মান কত 3 স্কয়ার, z এর মান কত 1। তাহলে RH into কত হয়ে যাবে 1 by 4 minus 1 by 9। তাহলে RH 5 divide কত 36, 5 RH divide কত 36। এর মানে অপশন নাম বি হচ্ছে কারেক্ট। কেমন? বি হচ্ছে কারেক্ট। তো আশা করি এই প্রশ্ন আসলে কেন উল্টাইনি কেন, কারণ এখানে চেয়েছে তরঙ্গ সংখ্যা, কিন্তু আমি ওইটা চিন্তা করার জন্য ওইটার উল্টা তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে আমি N2টা বের করে নিয়েছি। তো আশা করি বুঝতে পারছো এই কোয়েশ্চেন কখনো ভুল হওয়ার কথা না, ঠিক আছে? এই কোয়েশ্চেন কখনো ভুল হওয়ার কথা না এই ওয়েতে পড়লে। তোকে আরেকটা ওয়ে দেখাবো, আরেকটা ওয়ে দেখাবো, পেঁচাবো দরকার নেই, ঠিক আছে? তুমি N2 এর সাথে এখানে সম্পর্ক দেখেও বলতে পারো। দেখো দেখো তোমাকে আরেকটা ওয়ে দেখাই। এটা ধরো নিউ বার, এর সাথে N2 এর সম্পর্ক কেমন, সম্পর্ক কেমন তুমি একটু বলো তো। এটা আছে উপরে, একে বসতে দিচ্ছ নিচে, এর মানে একজনের সম্মান উপরে আরেকজনকে বসতে দিচ্ছ নিচে, এর মানে দেখে মনে হচ্ছে এদের মধ্যে কি সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক, কিন্তু না, সামনে কি আছে বলতো, মাইনাস আছে, এর মানে কি হয়ে গেছে সমানুপাতিক সম্পর্ক। তো এখান থেকে আমরা বলতে পারি এর সাথে, এটা পুরোপুরি ম্যাথমেটিক্যালি ঠিক লিখছি না, বাট সমানুপাতিক সম্পর্ক আছে। কেমন সমানুপাতিক সম্পর্ক আছে, এর মানে নিউ বার মিনিমাম হবে কখন, তোমাকে বলেছে সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা, নিউ বার মিনিমাম হবে কখন, যখন N2 minimum হবে। N2 এর মিনিমাম ভ্যালু এই বামার সিরিজের জন্য কত, 3, ঠিক আছে? ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে কত, ইনফিনিটি। তাহলে মিনিমাম মানে বুঝো নাই, নিউ বার বলেছে সর্বনিম্ন তরঙ্গ সংখ্যার জন্য বিকিরিত হচ্ছে, তাহলে সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা কখন হবে, যদি N2 ও কি হয়, সমানুপাতিক সম্পর্ক। দেখে মনে হচ্ছিল এ উপরে এ নিচে, আশা করি আগেরটাই বুঝছো, এটা এমনি জাস্ট একটু পেঁচাই দেখানো আর কি, এইভাবে যে আমরা চিন্তা করতে পারি, ঠিক আছে? দেখে মনে হচ্ছে ব্যাসের সামনে মাইনাস আছে, হয়ে গেছে কি সমানুপাতিক, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে আজকের এক্সক্লুসিভ সিরিজের ক্লাসটা এইটুকুই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমরা সবগুলো ক্লাস দেখতে থাকো আর তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে দাও। নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো ভালো প্রবলেম যেগুলোতে তোমাদের কনফিউশন আছে, যেগুলো তোমাদের ভুল করার সম্ভাবনা আছে, তা নিয়ে হাজির হব তোমাদের সামনে।